শুভ দুপুর বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট।
কমপ্লিট।
আর আজকে হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, প্রত্যেক দিন দিন সকালে আর কি বার করবো, ওই জামা কাপড় কাচা মেলা, স্নান করা, রান্না করা। তো আজকে রান্না শেয়ার করিনি, আজকে ছুটির দিন।
আজকে মঙ্গলবার, ছুটির দিন।
আর আজকে আমার ছেলের হচ্ছে ইতিহাস পরীক্ষা, আর তিন দিন হলে আমার একদম ছুটি, কয়েকদিন বেশ আরাম করব।
হ্যাঁ, ইতিহাস পরীক্ষা। হুম,
তো মা ছেলে দুইজনে মিলে আর কি। তো আজকে ইতিহাস পরীক্ষা তোমাদের তো বললাম। আর আজকে সকালবেলায় আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর ডিম অমলেট করেছিলাম, দিয়ে খাওয়া হয়েছিল। আর তারপরে এখন ভাত আর চিকেনটা রান্না করে রেখে এখন একটু ঘুরতে বেড়াবো।
আর
তো অনেক দিন আর কি বাইরে যাওয়া হয়নি, বিশেষ করে গাছের ওখানে নার্সারিতে। তো আজকে ভাবছি নার্সারিতে যাব, শীতের কিছু গাছ কিনে নিয়ে আসবো।
না বেশি কিছু কিনবো না, আমার গাছ
না আমাকে গাঁদা গাছ কিনে দিবা, সব বাড়ির বাড়িতে খুব সুন্দর সুন্দর গাঁদা গাছ দেখছি, আমিও নেবো।
এত দেরি করে। ঠিক আছে চলো দেখা যাক।
তো দেখি কি গাছ পছন্দ হয়, কিন্তু আজকে অ্যাডেনিয়াম গাছ কিনতে দিব না।
খুব সুন্দর কালার পেলে নেবো অবশ্যই।
হ্যাঁ না, সুন্দরই হোক আর যাই হোক, আজকে আমি আমার পছন্দের মতন গাছ কিনবো, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা যাই।
তো চলো এখন কি কিনছি না কিনছি, আর টুকিটাকি আমার কিছু লাগবে তো সেটাই আর কি কিনে নিয়ে আসবো। তো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ঠিক আছে,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তোমরা বলো তো বন্ধুরা, আমি তো বলতে পারছি না।
তুমি বলে দাও না।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে কাদি বাস স্ট্যান্ড। আর এই কাদি বাস স্ট্যান্ড এমন একটা জায়গা, মানে বাজার আমাদের বহরমপুরের আর কি, এখানে সব রকমের সব কিছু পাওয়া যায় এ টু জেড। একসঙ্গে মাছের বাজার, ফল সবজির বাজার, তার সাথে ফলের বাজার, আর ঠাকুরের কিন্তু সমস্ত জিনিস সব কিছুই পাওয়া যায়। আর এখানটায় ফল নিতে গেলে এখানেই আমাদেরকে আসতে হয়, ফল ফুল আর কি বেশি আর কি যেটা নিই এখানে। আর সামনে কিন্তু পুলিশ মামাও থাকে, যেখানে গাড়ি ধরে হেলমেট না নিয়ে গেলে। তো আমরা তো হেলমেট নিয়ে গেছি, আমাদের আর কোনো ভয় নেই। তাই আমরা কত সুন্দর মনের আনন্দে গান করতে করতে এখন রাস্তা দিয়ে চলছি। তারপরে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাব তো তোমাদের বললামই গাছ কিনতে নার্সারিতে। আর এইটা হচ্ছে আমাদের বহরমপুরের ওভারব্রিজ, এটা হচ্ছে কাদি যাওয়ার আর কি ব্রিজ। এখন তো আরও একটা হয়ে গেছে, তো তোমরা তো জানোই নতুন। তো এটা হচ্ছে পুরনো ব্রিজটা।
তো চলো এই দেখো যেতে যেতে না রাস্তাটা এত সুন্দর, আর এই শীতকালে ঘুরতে খুবই ভালো লাগে গাড়িতে করে। আর এটা হচ্ছে স্কোয়ার ফিল্ডের মাঠ। আর এই দেখো এই জায়গাটা এত সুন্দর, আর এই মাঠেই হবে আর কিছুদিন পরে বই মেলা। তো এই সেই কারণে আর কি মানে সব দোকানপত্র ঘেরাঘুরি চলছে। আর এই রাস্তাটা দেখেছো, দুই সাইডে গাছ, আর মনে হচ্ছে কোনো একটা জঙ্গলের ভেতর প্রবেশ করে গেছি। তো এই দেখো আমার না এই রাস্তাটা খুবই সুন্দর লাগে এই রাস্তা দিয়ে আর কি যেতে। তো চলো এখন এই রাস্তা ধরেই আর কি যাওয়া যাক। তো তারপরে না যেতে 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 কত কিছু মনে পড়ছে, আগে এগুলোয় কত ভিডিও করেছি জানো তো, বড় বড় গানের ভিডিও সব কিছু স্কোয়ার ফিল্ডের মাঠে আসতাম করতে। তারপরে এই দেখো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, মানে আমাদের নার্সারিতে বহরমপুরের। তো চলো, তো এই দেখো সব কত ভিড় দেখেছো, আর রং বেরঙের শীতের ফুল, জারবেরা, গাঁদা, আর আমার তো খুব পছন্দের ফুল জারবেরা। আর এদিকে তোমাদের দাদাভাই পড়ে গেছে প্রেমে, সাথে আমি গিয়েছি, আমাকে ছেড়েও আবার নাকি প্রেম করছে, মানুষের সাথে না, তাও আবার অ্যাডেনিয়াম ফুলের সাথে। জানো বন্ধুরা আমার একটাই দুঃখ, তো আমার তো অন্য ফুল পছন্দ আর ওর অ্যাডেনিয়াম ফুল পছন্দ, আর অ্যাডেনিয়াম ফুল দেখলে আমাকেও নাকি ভুলে যাইছে, আমার কথাও আর কি মনে পড়ে না। আর এই যে এইগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এই গাছটা কি বেশ যেন একটা নাম বললো, ভুলে গেছি আমি, তো তোমাদের দাদা ভাইয়ের কাছে শুনে নাও।
কার্নেশন, ওই ফুলটার নাম হচ্ছে কার্নেশন। ওটা হচ্ছে বারো মাস ফোটে, তাই জন্য আমার খুব পছন্দ হলো। কিন্তু দামটা অনেক বেশি বলছিল, একশো ষাট টাকা বলছিল, তাই আমি নিলাম না। দেখো বন্ধুরা, এই গাছগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, কত সুন্দর তাই না? আমার খুব ভালো লাগছিল দেখে।
এই দেখো বন্ধুরা একটু ঘোরাঘুরি করে চলে আসলাম, খুব একটা বেশি ঘুরিনি, ওই এক ঘন্টা মতন পাক্কা। তো এই যে বলেই গেলাম অ্যাডেনিয়াম ফুল গাছ নেব না, তো এই দেখো কালারটা দেখো কত সুন্দর, আর এত সুন্দর কালার পেয়ে আমার বর নিবে না সেটা তো কখনোই হতে পারে না, তাই না?
কালারটা দেখো খুব সুন্দর। আর ছোট গাছ আছে,
তো
ছোট গাছ আছে মধ্যে।
আর এখন হচ্ছে শীতের মৌসুম, তো শীতের ফুল গাছ তো কি কয়েকটা ছাদে রাখতেই হবে। তো এই বছরে যেহেতু ভাই বাড়িতে নেই, ভাই তো এখন অন্য জায়গায় থাকে কাজের সূত্রে, তো সেই কারণে কিন্তু আমাদের ছাদ ভর্তি কিন্তু থাকে শীতের ফুল।
এটা দেখো এবার, এটা কি গাছ বলো তো?
আর এই যে আমার বাবার বাড়িতে দেওয়ার জন্য একটা কুল গাছ আনলাম, আর যে আপেল কুল, এবার কুল বিক্রি করে আমি বড় লোক হয়ে যাব।
আপেল কুল।
তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, তো ভাই বাড়িতে থাকলে অনেক রকমের শীতের ফুল লাগাই, তো বিশেষ করে প্রচুর চন্দ্রমল্লিকা আর ডালিয়া থাকে।
হ্যাঁ, এবার চন্দ্রমল্লিকাটা
তো এই বছর আমাদের ছাদে শীতের তেমন কোনোই ফুল নেই, আর শীতকালে কিন্তু গাঁদা ফুল না হলে ছাদ একদমই মানায় না। তো আমার বর কিন্তু তাও আমাকে গাঁদা ফুল কিনে দিল না, তো চারটে ডালিয়া গাছ অনেক জেদ করে নিয়েছি। জেদ বলতে ও দেখছে কি জান আমার যদি ডালিয়া গাছটাও কিনে না দেয় তাহলে ও অ্যাডেনিয়াম গাছটা নিতে পারবে না, ভয়ে আর কি আমাকে চারটে অ্যাডেনিয়াম এই ডালিয়া ফুলের গাছ কিনে দিয়েছে।
না, তুমি অ্যাডেনিয়ামটা কিনতে বলেছো, ঠিক আছে।
আর ও কটা পিটুনিয়া নিয়েছে, আর দুটো কি একটা গাছ নিয়েছে, যাই হোক। তো এই হচ্ছে ফুল গাছ। তো বাড়ির উপরেও দেখছি এখন ফুল গাছ আসছে, যখন বাড়ির উপরে আর কি আসবে তখন আমি কয়েকটা গাঁদার চারা কিনে নেব।
তো যাই হোক বন্ধুরা, চলো আজকে হচ্ছে ছেলেকেও স্কুলে আনতে যাব, যেহেতু পরীক্ষার তো ছুটির দিন তোমাদের দাদা ভাইয়ের, তো আবার পরে আসছি, ঠিক আছে?
যেহেতু আমি adenium flower খুব ভালোবাসি, তাই জন্য অন্য ফুলের দিকে অতটা মন নেই, তবুও তোমাদের দিদিভাইয়ের জন্য কিনতে হলো। চারটে কিনেছিলাম ডালিয়া, তার সঙ্গে দুটো হচ্ছে এই পিটুনিয়া, আর দুটো নিয়েছিলাম সে কার্নেশন, ওই নতুন গাছটা, যাকে এটা বারো মাসে ফুল, আর ফুলগুলো সুন্দর লাগছিলো তা কিনলাম। লাগাবো, দেখি যদি ফুল হয় অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তো দেখে নাও গাছগুলো একবার। শুভ দুপুর বন্ধুরা।
কতবার বলবো আজকে দুপুরেই ভিডিও শুরু হয়ে গেছে, শুভ দুপুর দুপুর দুপুর।
ও যাই হোক, হুম, বাজছে হচ্ছে দুটো।
তো যাই হোক বন্ধুরা, এখন আবারও মাথাটা একটু আঁচড়ে নিলাম। তো এখন যাব হচ্ছে ছেলেকে স্কুলে আনতে, আর আজকে হচ্ছে দুটো পনেরোই ছুটি। তো চলো এখন ছেলেকে আনতে যাই। এই দেখো কার্ড, এটা চলে আসলাম বন্ধুরা স্কুলে, আর এসে এই যে বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে, তো সবার সাথে একটু গল্প করলাম। আর অনেক দিন পরে আর কি দেখা, তো অনেক দিন পরে দেখা, এইটুকু গল্প করে কি আর মন ভরে? তো যাই হোক, আবার অনেক বাচ্চা আর কি অন্য স্কুলে ভর্তি হবে, তখন আর বান্ধবীদের সাথে দেখাও হবে না, তো সেই কারণে ভাবলাম আজকে একটু গিয়ে দেখা গল্প করে আসি। আর এদিকে বাবুদের ছুটিও হয়ে গেছে, এক এক করে সবাই আর কি বেরিয়ে যাচ্ছে, আর আমি দেখছি আমার ছেলে কখন বেরাবে। আর এই যে এই দিদিভাইটার সঙ্গে মানে গল্প করলাম, তো এই দিদিভাইয়ের মেয়েকে আর এই স্কুলে আর কি পড়াবে না, অন্য স্কুলে দেবে। তারপরে এই যে বাবু বেরিয়ে গেল, তারপর ওদের তিন বন্ধু একসাথে আর কি আমরা বাড়ি ফিরবো এবার। তো এই দেখো, আর স্কুলটা কিন্তু অনেক কিছু নতুন নতুন হচ্ছে। এখানে গাড়ি মানে সাইকেল রাখার জন্য একটা গ্যারেজ ঘর করেছে। তো অনেক দিন পরে গেলাম, তো আমার কাছে তো নতুন নতুনই লাগছে, তো সেটাই। আর বাবু পরীক্ষায় কি পেরেছে না পেরেছে ওটাই আর কি তিনজনে জিজ্ঞাসা করছিলাম। তো চলো এখন বাড়ি যাই, তারপর আবার বাড়ি গিয়ে আসছি। তো বন্ধুরা স্কুল থেকে এসে আর তোমাদের সামনে আসা হয়নি, তাড়াহুড়ো করে ছেলেকে খাইছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমু খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে এই দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিয়েছি। তো তোমরা কি ভাবছো কোথাও ঘুরতে যাব? না না, ঘুরতে যাব না। আর অনেকদিন আমার ভিডিও বানানো হয়নি, ফেসবুক ইনস্টাগ্রাম রিলস, তো আজকে হচ্ছে রিলস বানাবো, সেই কারণে হয়ে গেছে রেডি। আর এখন জানো তো কটা বাজে, সাড়ে চারটে বাজে, আর সূর্য পুরো অস্ত যায়। তো চলো ঝটপট করে রিলস বানিয়ে নিই। আর সন্ধ্যাবেলায় আজকে যাব হচ্ছে কি যে বট বাবা বেড়াবে, সেটাই আর কি দেখতে, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন। চলো বন্ধুরা এবার দেখে নাও বট বাবার শোভাযাত্রা। আর বট বাবার হাতে আছে বটের ডাল, মানে যে বাবার যেটা নাম তার হাতে কিন্তু সেই ডালটা আর কি থাকবে।
जय जय शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा।